বাবুরে বেড়াই গিয়ে কতক্ষণে আইব? হে হাঁস ধরে হাজি বইরেছি, কতক্ষণে যে আইব। কবে ডলার লইতাম, আমেরিকান পার্টি তো। হাজি গুজি বইরেছি হে হাঁস ধরি অন রাত্রে আটটা বাজে, মনে কোনো খবর নাই। আর যাই হোক, দেরি করে খালি খবর আছে। বাড়াই বাড়াই লই চিনেও না। আরে কত কষ্ট করি হাজছি, শাড়িও হিনছি। হুম, আজ আইয়ক না একবার আইলে দে আইম মজা। আর হাজার ন তো, এরপরে দেখাবো মজা। হুম, কত সুন্দর লাগে। আরে হামজা আইলে আর কেন সুন্দর লাগলো, এতে তো আরো বিউটিফুল লাগলো। অন্ত ওই দু তিন ঘন্টা গেছে কালসা কালসা মারে, সমস্যা নেই। কি বিশ ডলার তিরিশ ডলার দিবে কে রে? আমি মনে করছি আমি বুঝিনি, হেঁকেই সাজিয়ে তারপরে বাড়াই লইতে আর এমনি চাই আমেরিকান পার্টি তো।
করে বিজলি ঘর আছে তুই
আসি, আইয়েন আইয়েন।
আইতেন নি? ঘরকে আসেনি?
না না, ঘরও কেউ নাই,
তাহলে চলিয়ে গেন।
চলি।
কি খবর টবর তোর আছে তুই ভালো? বাবা তোর তো আজকে উম সেই লাগে। তোর ইসে তো আর টিয়া খরচ করি আর আসলে কেন লস নাই।
ভাল লাগে।
সেই
হে হানজে আইবার কথা, এই রাখেন, হে হানজে আইবার কথা।
এক্সেলেন্ট সেই।
অন কটা বাজে রেতির?
এই বাজে ও আর ঘড়িতে আমেরিকান ঘড়ি, আমেরিকাতে আসি টাইম অন ঠিক করি না, বাজে আনুমানিক আটটা বাজে মনে হয়।
হুম, ঠিক আছে।
এখন ঘরে তো কেউ নাই কেন?
ঘরে কেউ নাই।
ও তোর তো সেই লাগে রে।
এই কাল ধরবেন না, বার করেন কি আছে,
দশ বিশ, আরে বিশ ডলার আনছি, বিশ ডলার এই দিতে আমেরিকান টি এখন বিশ ডলার আনছি।
কি আছে তুন? বিশ ডলার নি খালি।
ও তোর তো সেই লাগে রে।
আচ্ছা, আর সাজিয়ে তো আশি ডলার সত্তর ডলার টেনে দি, বিশ ডলার দিয়ে কি হইব? আর কোন কো
তুই বুঝি শুই গিনি বাংলা শুই গিনি আর কেন এই খেতাইয়ান গাত দিছে ইন্দি বেলেগ কেন লাগাইছে, তোর আশি ডলার খরচ হয়েছে।
মাগো খেতা লাগাই কাতান শাড়ি। হুম, কাতান শাড়ির দাম জাননি এক কান কত জানেননি?
ও বাবুরে, ইগেরে প্রত্যেক দিন আই বাড়াই বুড়াই দিয়ে আইজা কমাই দিছি গে দেখছো নি?
হুম,
আমেরিকার তো না মাল দুগা কামাই আনছি এদি। এই দুগা তো মনে করো আই সিবা সাবার ভিত্তে শুধু ডালি খরচ করি লিয়ে।
এই বুড়ো বুড়ো করে কি এখন
না তোরে কিছু কই না অন কিয়া ওইব নি কিছু?
কিচ্ছু হতো না। দেন দিয়ে তো ফুটেন হাঁজে জিয়ে সাজি টাজি বইরেছে এসে হইন দে।
ওমা
অন রাত আটটা বাজে, টাইম শেষ।
ওমা ওমা এতে কিয়া কয় তা দিউম দিউম
দেন দেন, হবে বিশ ডলার না হয়েছে, আরো ষাট ডলার বাকি, তাহলে আশি ডলার হইব।
দে বাতি বন্ধ করে দে।
বাতি বন্ধ করে লিখদেন, দেন ডলার দেন না, কিন্তু চান ফুটেন না।
দিতি না
ফুডে নিয়ে তো যান, এগুলো আর কাছে থাক যান।
মনে কিন্তু কষ্ট দিয়ে গেলিস। আই তো করে তোগুলা কিন্তু কম করি নাই, কথা বুঝিতে।
উদা মিশা বেকার, আর শ্বাসটা নষ্ট হয়ে গেছে, কি সুন্দর হাজিল।
আরে আই আরে আই বহুত টিয়ার মালিক, তুই বুঝিস না।
আর মেকআপও তো কত রেট কত জাননি মেকআপ?
তুই এটা আমেরিকা তো লই আইছি আই. হ্যাঁ, তোর কি মেকআপ ইয়ে না মানে পাঁচ ডলার মেকআপ করছে, তোরা বিশ ডলার দিছি, তাও তো পনেরো ডলার তোর বাঁচি গেছে।
আয়ো আয়ো, আর শাড়ির রেট জানেননি কত?
কত?
প্রায় বাংলাদেশের পঞ্চাশ ষাট হাজার টাকা হইব।
ও বাবু রে, কি সাবাবাজ তুমি বড় সাবাবাজ দেখে খাইছে।
এখানের দাম কত জানেননি?
কত
এখানের দাম আশি নয় ডলার হইব বা সত্তর ডলার হইব।
এগুলা?
হ্যাঁ, আধুনিক কিলে দেন দেন
ও না দিয়ম, কালকে দিয়ম।
না, কালকে হইলে কালকে যান ফুডেন, তাইলে এখন ফুডেন।
ওহো, আর তো সহ্য হইতেছে না, তুই সেরাক বন্ধ কর।
এই যান যান, আরও উড়াইন না কিন্তু।
আর কিন্তু হুন
আমি কিন্তু হেলাম মারা বলাই মনে
আমাকে তোর মারা বলাচ্ছে, যাই
মা এক কারা হাঁটা দিছি।
বলাচ্ছে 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 বলাচ্ছে, চলে যাই।
ফাজিল কোনাইনের এত কষ্ট করে আজ বিশ ডলার দিয়ে তো চলে গেছে, মনে করছে কি ইয়ে হুম ইচ্ছা পূরণ হইব। এসব লোকেরে বিশ্বাস করন নেই, লুচ্চা ঘরে বউ থাকতে আরোগ্য ধরে এসব ফালতু বেড়া। হুম।